বিট্টু বাহানেবাজ, সোমবার থেকে শুক্রবার রাত 8টায় নিকে।
Watch full episodes on Jio Hotstar.
সুখদেবের happy days আসার আগেই মনে হচ্ছে সব শেষ হয়ে গেল। আমার বড় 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 স্বপ্ন একটা ছোট্ট বাচ্চা ভেঙে দিতে পারবে না। তোমরা সব কোনো কাজের নয়। তোমরা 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 তুমি কি করছো তখন থেকে? একবার ঠিক করে মেশাতেও পারো না। হ্যাঁ, সরো, আমি মেশাচ্ছি। ওই বাচ্চাটা আমার স্বপ্ন চুর চুর করতে পারবে না। Never, never, never. আমি পৃথিবীর সব থেকে ভালো রাবার বানাবো, সব থেকে ভালো এমন রাবার যা কখনো ভাঙবে না, সব থেকে সফট আর ফ্লেক্সিবল রাবার। বাঁচাও আমাকে, তোলো। কে করলো এটা?
আমি কিছু করিনি বস।
তুমি ধাক্কা দিয়েছো আমাকে? তুমি?
না না বস, না।
ছোটকা, তুমি আমাকে ধাক্কা দিলে? যদি আমার কিছু হয়ে যেত তখন?
বস, আপনি এত লম্বা কি করে হয়ে গেলেন? আমার তো খুব ভয় করছে।
বস, বস, আপনার বডিটার কি হয়েছে?
হ্যাঁ, আমার বডির কিছু হয়েছে? কি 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 হয়েছে? এটা কি হলো? এ তো ম্যাজিক! আমার শরীর তো এখন খেলা দেখাবে আর মালামাল করে দেবে। এটা কিভাবে হলো, কেন হলো সেটা তো আমি জানি না, কিন্তু এখন আমি যা যা করব সেটা আমি শুধু আমি জানবো। আমি Rubber Man, আমার না আছে চিন্তা না আছে ভয়, সবাইকে নাচাবো আমি আঙুলের ডগায়। ইয়ো ইয়ো ইয়ো, আমি Rubber Man, যা ইচ্ছে তাই আমি করবো, শত্রুদের দেখে না ডরাবো। আমার মর্জির আমি মালিক, আমি যা ইচ্ছে তাই দেখো করবো।
Rubber Man, Rubber Man, he's the rubber man. Rubber Man, Rubber Man, he's the rubber man. যেমন খুশি তেমনই থাকবে, ভয়কে ও নিজের মুঠোতে রাখবে। নিজের মর্জির মালিক যে, ও নিজের মতো নিজে থাকবে।
আমি জানি না আমি কিভাবে এরকম হয়ে গেলাম, কিন্তু যেভাবেই হোক না কেন খুব ভালো হলো। রাবার ফ্যাক্টরির থেকেও বড় প্ল্যান আমার মাথায় আছে। আমি সায়েন্টিস্টদের একটা টিম বানাবো, ওরা রিসার্চ করবে আমি এরকম কিভাবে হলাম, আর তারপর আমি আমার মতন আরো Rubber Man বানাবো। কিন্তু এইটার জন্য আমার অনেক টাকার প্রয়োজন হবে। তার ব্যবস্থা সবাই মিলে করব।
Hello Laddu Singh sir.
Hello hello, বলো তোমার কি কমপ্লেন আছে? গেল কোথায়? গেল কোথায়?
আমি এইখানে, উপরে দেখো।
তুমি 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 আসলে কি ভাই? কি দিয়ে তৈরি? প্যারারাম প্যারারাম, পালাও পালাও! পালাচ্ছ না কেন?
স্যার, আরে এটা কি?
না!
হ্যালো লাড্ডু সিং, কেমন আছেন?
তোমাকে দেখার পর কেউ কি করে ভালো থাকতে পারে? তুমি কে ভাই? কে তুমি?
I am the rubber man. আমি রাবার প্ল্যানেট থেকে এসেছি। আমি তোমায় রাবার প্ল্যানেটে নিয়ে যেতে এসেছি। আমাদের হিউম্যান বডির ওপর রিসার্চ করতে হবে।
কি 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 কি? তুমি আমাকে ওখানে নিয়ে গিয়ে কি করবে? হ্যাঁ, আমি কোনো কাজের নই। এখান থেকে 50 কিলোমিটার দূরেও সবাই এক কথায় বলে যে লাড্ডু সিং কোনো কাজের নয়।
তুমি যদি নিজে যেতে না চাও তো নাই যাও, কিন্তু আমি গোটা শহরের লোকজনকে সঙ্গে নিয়ে যাব।
আরে সব কি বলছো তুমি? প্লিজ ওদেরও তুমি নিয়ে যেও না। সবাইকে নিয়ে গেলে আমি একা এখানে করবোটা কি? হ্যাঁ
ওকে, কাউকে আমি নিয়ে যাব না, কিন্তু বদলে তোমাকে পুরো শহর খালি করে দিতে হবে। কেউ নিজের একটাও জিনিস সঙ্গে নিয়ে যেতে পারবে না। বলো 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 বলো, রাজি?
একদম রাজি, আমি একদম রাজি। আপনি বাঁচলে বাপের নাম। আমি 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 এখনই শহরটা খালি করিয়ে দিচ্ছি। ওকে প্লিজ তাড়াতাড়ি শহরটা খালি করে দিন, এখনই এলিয়েন্স আসবে, কেউ প্রাণে বাঁচবেন না। বাঁচতে চাইলে তাড়াতাড়ি শহরটা খালি করে দিন।
সিং স্যার, আপনি এসব কি অ্যানাউন্সমেন্ট করছেন?
Shiva, কি আর বলবো, পুলিশ স্টেশনে একটা এলিয়েন এসে আমাকে ধমকি দিয়ে গেল। যদি আমরা শহর খালি না করে দিই তাহলে ওরা আমাদের সবাইকে রিসার্চ করার জন্য ওদের রাবার প্ল্যানেটে নিয়ে যাবে।
রাবার প্ল্যানেট? দেখেছো Shiva, আমি বলেছিলাম না যে এলিয়েন্স হয়। নাও এসে গেছে এলিয়েন্স। এখন তোমরা বিশ্বাস করবে তো এলিয়েন সত্যি হয়।
নাও, আবার এর এলিয়েন রাগ শুরু হয়ে গেল। ওফো লাড্ডু সিং স্যার, ইউডি, তুমি ব্যাপারগুলো একটু বোঝো। এলিয়েন্স হয় না, রাবার প্ল্যানেটের নাম তো আমি আগে কখনো শুনিনি। আপনি প্লিজ এই অ্যানাউন্সমেন্ট বন্ধ করুন আর লোকেদের ভয় দেখাবেন না। আমাদের রাবার ম্যানকে ফলো করে সত্যিটা জানতে হবে।
ওকে Shiva, যখন সঙ্গে আছে Shiva, ভয়ের আছে কিবা। All the best Shiva.
Aliens হয় কি না আজকেও সেই টপিকটা ডিবেটেবল, কিন্তু আমাদের ইন্সপেক্টর লাড্ডু সিং বলেন যে ওনার কাছে রাবার প্ল্যানেট থেকে একটা এলিয়েন আসে যে পুরো ভেদা সিটিকে খালি করার কথা বলে, না হলে সে সবাইকে তার সঙ্গে নিয়ে যাবে। আর তাই লাড্ডু সিং ভেদা সিটির জনতার কাছে যত তাড়াতাড়ি সম্ভব শহর খালি করার কথা বলেছেন।
এই শহরের উপরে কারণ নজর লেগেছে, কিছু না কিছু ঘটেই চলেছে। কপাল ভালো যে লাড্ডু সিং Shiva কে নিতে আসেনি।
আরে Shiva র ঠাকুমা, যখনই দেখি লাড্ডু সিং এর পেছনে পড়ে রয়েছো। আমি এলিয়েন রাগ গাইছি,
আরে দাদু,
না।
দেখবে যেরকমই এলিয়েন হোক না কেন ও পালিয়ে যাবে।
না দাদু, ওরা তোমার গান শুনে এখানে না চলে আসে।
ইয়া।
ভেদা সিটি থেকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও এসেছে। এই দেখুন, যে Rubber Man কাল পর্যন্ত শহর খালি করার কথা বলছিল, সে আজ চারিদিকে চুরি করে বেড়াচ্ছে। সিসিটিভি ফুটেজে ও যে Rubber Man সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, কিন্তু ও চুরি কেন করছে এই ব্যাপারটা আমাদের কাছে এখনো পরিষ্কার নয়। ইন্সপেক্টর লাড্ডু সিং তো এমন ভাবে উধাও হয়েছেন যেমন গাধার মাথা থেকে শিং।
কি আমার এত খারাপ একটা তুলনা! হেই Shiva, Shiva তুমি কিছু একটা করো। এই Rubber Man কাউকে সাথে করে নিয়ে যাক বা না যাক, আমাকে বদনাম করে তবেই যাবে। উচিত শিক্ষা দাও ওকে।
লাড্ডু সিং স্যার, আপনার এখনো মনে হচ্ছে এ কোনো এলিয়ান? একবার একটু ভেবে দেখুন, এলিয়েন্স আমাদের এখানে এসে কি করবে? হ্যাঁ, এ তো কোনো এলিয়ান হতেই পারে না।
Shiva, হতে পারে আমি ভুল বলছি, কিন্তু জঙ্গলে আমরা সুখদেব আর ওর লোকেদের রবার গাছ চুরি করতে দেখেছিলাম, আর এখন এই Rubber Man. আমার যেন মনে হচ্ছে এদের দুজনের মধ্যে কোনো কানেকশন আছে।
I think you're right Reva. দুটো ক্রাইমে যে কমন ব্যাপারটা সেটা হলো rubber. Laddu Singh sir, rubber ব্যান্ডকে বেশি টানলে তখন সেটা ছিঁড়ে যায়। রাবার ম্যানও আজ রাতেও নিশ্চয়ই চুরি করতে বেরোবে। আমরা ওকে ধরেই ছাড়বো। Friends, get ready for patrolling.
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.